সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Hello guys, welcome back to Poulami's channel, Poulami's Vlogging.
সকলকে জানাই শুভ নববর্ষ,
প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন।
তো সবার খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকুক, এই কামনা করি।
Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ব্লগও স্টার্ট করে দিয়েছি। ভাবলাম পুরো দিনটা কি করি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা একদম স্কিপ না করে। আর পয়লা বৈশাখ মানেই তো জমিয়ে খাওয়া দাওয়া, তো চলো দেখে আসি রান্নাঘরে কি কি মেনু আজকে রান্না হচ্ছে। মা
বলো ছোট মা, আমি তোমার।
এ কি তুই কেন?
আজকে আমি রান্না করছি।
কি রান্না হচ্ছে আজকে?
বল তোর দেখে এটা কি মনে হচ্ছে?
মাটন কষা তুই রান্না করছিস?
এই
তুই আমাকে বললি না? তাহলে আমি একটা ব্লগ বানাতাম সকাল সকাল।
আর তুই টুকটাক করে রান্না করলে ব্লগ বানাতে হবে তোকে?
বা হেভি কালার এসছে তো। কি আজকে আলু দিয়ে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, তা তুই যখন আমায় ডাকলি না আমি চলেই যাই। ভাবলাম মা রান্না করছে, ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু।
হুম
হয়েই তো গেছে প্রায়।
হুম।
আজকে তো একা একাই রান্না করছে, তাই আমি আর কি করবো, বসে আছি। তো আজকে কি কি রান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
ওই কাবাব বানাবি?
কি কি কাবাব?
চিকেন কাবাব, চিকেন আছে সলিড।
চ
চল চলে আয়।
তো দেখি কিভাবে কাবাব বানা হয়, একটু রেসিপিটা দেখে নিই। সলিড পিসগুলো রেখেছিস?
হ্যাঁ
হয়ে যাবে। এটা কি ভিনিগারে ভেজানোই আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিজিয়ে রেখেছি। আমি করবো ভাবছি না, তো ভাবলাম যে তুই বসেই আছিস, তুই কর।
বাহ বাবা, তুই কর তাহলে।
না না না, তুই কর, আমি পারছি না।
চলো কাবাব বানানোর যখন দায়িত্ব মাথায় পড়েই গেছে, চলো তাড়াতাড়ি বানিয়ে ফেলি। প্রথমে সমস্ত মশলাটাকে ভালো করে মিক্সড করে নেবো, সাথে কিন্তু বেশি করে টক দই দিয়ে দেবো। আজকে ভাবছি বানাবো চিকেন রেশমি কাবাব, যদিও আগে কোনো দিন বানাইনি, তবে আজকে প্রথমবারই ট্রাই করব, দেখি কেমন খেতে হয়। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। সত্যি বলতে স্টার্টারে কাবাব তো আমার জাস্ট ফাটাফাটি লাগে। তোমাদের কাবাব কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মশলাগুলো সব ভালো করে মিক্সড করে নিলাম। চলো এবার চিকেনটাকে দিয়ে নিয়ে একটু ম্যারিনেট করে রাখি আরও বেশ কিছুক্ষণ। ইউটিউবে একটা রেসিপি দেখলাম যত বেশি ম্যারিনেট করা যাবে তত নাকি কাবাবের টেস্ট আরও বেড়ে যাবে।
নে, তোর তো এখন কাবাব ম্যারিনেট হচ্ছে, তুই এটাই খা।
তো এখন খাবো কষা মাংস। সকাল সকাল ঘুম থেকে উঠেই খাচ্ছি কষা মাংস।
সারা বছরটা তাহলে কিভাবে যাবে ভাব।
সারা বছর মনে হয় কষা মাংস খাবো। তো আমার চিকেন ম্যারিনেট কমপ্লিট, তো চলো দেখতে থাকো। জলটা তাহলে ইয়ে করে দিতে হতো।
এই ছোটো প্যাকেটগুলো আমুলের বেশ ভালো করেছে, যতটুকু দরকার নিয়ে বাকিটা ইয়ে করে দেওয়া। হালকা হালকা করে ভেজে নিলাম, ভালো একটা ঘ্রাণ আসছে গো। কি জানি কেমন হবে, প্রথমবার বানাচ্ছি। এবার একটু স্মোকি ভাব আনার জন্য হালকা করে আগুনে একটু সেকে নেব। আমার কিন্তু কাবাব একদম রেডি হয়ে গেছে, সাথে কিন্তু একটু গ্রিন চাটনিও বানিয়ে নিয়েছি। হ্যাঁ দেখ।
Thank you. আমি তোকে মাটন খাওয়ালাম বলে তুই আমাকে কাবাব খাওয়ালি?
হ্যাঁ
দারুণ হয়েছে।
চলো, অনেক রান্না বান্না তো হলো, এবার লাঞ্চটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া যাক, কারণ ভীষণ খিদে পেয়েছে। আজকের মেনুতে আছে প্লেন রাইস, সাথে রয়েছে চিলি চিকেন, মাটন কষা, আরও রয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। চলো আগে চিলি চিকেন দিয়ে খাওয়াটা শুরু করি। তারপরে কিন্তু রয়েছে মাটন কষা, আর সাদা ভাত দিয়ে মটন কষা খেতে কার না ভালো লাগে। আর এর সাথে একটু লেবু না হলে তো ঠিক জমেই না, তাই আমিও একটু লেবু চিপে নিলাম। তা তোমাদের বাড়িতে নববর্ষের ঠিক কী কী মেনু রান্না হচ্ছে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। মাটনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সফট আর অনেক জুসি। যদিও আমি আগেই টেস্ট করে ফেলেছি, তাও তোমাদের সাথে একটু শেয়ার করছি।
সত্যি বলতে লাঞ্চের মেনুতে যদি মাটন কষার সাথে সাদা ভাত থাকে আর কি চাই। মাটনের এই নল পিসটা তো আমার সবচেয়ে ফেভারিট। আর শেষ পাতে চলে এসেছে চাটনির সাথে সাবুর পাঁপড়। যাই হোক, আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্টও নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে। এখন কিন্তু আমরা সবাই মিলে একটু রেডি হয়ে বেরোবো, কারণ আমাদের বিভিন্ন দোকানে আজকে হালখাতার ইনভিটেশন আছে। তাই দেখো আমি একদম রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেক বছরই কিন্তু আমরা পয়লা বৈশাখের দিন সবাই মিলে এইভাবে বিকেলবেলা বেরোই সমস্ত দোকানের ইনভিটেশনে।
আমি একদম রেডি, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
চলো তোমাদেরকে একবার ফুল লুকটা দেখিয়ে দিই।
সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি মা?
আমরা যাচ্ছি হালখাতা করতে।
হ্যাঁ, তো অনেক ইনভিটেশন আছে, সেখানে যাব। তো আমরা টোটোয় উঠে পড়েছি। হালখাতায় কি কি পেলাম তোমাদের সাথে সেটা বাড়ি গিয়ে শেয়ার করছি।
এখানে রয়েছে দুটো মিষ্টির প্যাকেট।
এই পেন্সিল বিল এখানে। আর একটা রয়েছে খুব সুন্দর কিউট করা ক্যালেন্ডার, দেখি এটা খুলতে পারি কিনা।
গোপালের সঙ্গে রাধাকৃষ্ণ। হ্যাঁ, বললাম না, এটা প্রতিবার রাধাকৃষ্ণের ছবি।
ওয়াও, কি সুন্দর, তাই খুব সুন্দর। আর এখানে রয়েছে একটা ডায়েরি ছোট্ট রবীন্দ্রনাথের। আর এখানে শোন পাপড়ি আছে, খুলছি না, শোন পাপড়ির বক্স। আর এখানে রয়েছে একটা পাজি ছোট
এটাও আছে
ক্যালেন্ডার।
আমার বাবার সাথে
এটা তুমি ছাপিয়েছো? এটা আমার বাবাই ছাপিয়েছে।
ডায়েরিটা আমার বাবাই করেছে।
আর ডায়েরিটাও করেছো?
ডায়েরিটা, এই ডায়েরিটা দিল নাকি?
হ্যাঁ, একটা রয়েছে, এখানেও একটা শোন পাপড়ি রয়েছে, আর একটা আর রয়েছে
ও একটা মেজার দিতে হবে।
হ্যাঁ, দিয়ে আসছি।
রয়েছে মিষ্টি। প্যাকেট আর খুলছি না, অনেক বড় বড়, অনেক দেখাচ্ছি।
ইয়ে
লোভ দিচ্ছে।
তুমি মিষ্টি খাবে? বাবা রে, দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও বাপি, দাঁড়াও, নিও না, কি অবস্থা।
আবার ফিরিয়ে দিয়েছে কিন্তু।
আবার ফিরিয়ে দিয়েছে, যাই হোক। আবার নেবে?
কোথায় যাচ্ছ?
সুগার হচ্ছে 82,
তোমার 82 সুগার? ডাক্তার দেখাতে কবে যাবেন?
ফাস্টিং বলো, ফাস্টিং।
ডাক্তার দেখাতে কবে?
ফাস্টিং।
ডাক্তার দেখাতে কবে যাবেন?
সামনে মাসে ডাক্তার দেখিয়ে ভালো করে চেক আপ করিয়ে নেবো। মিষ্টি ফিষ্টি বেশি খাবো না,
মিষ্টি কোথায়? মিষ্টি খাচ্ছ তুমি?
এই তো খাচ্ছে মিষ্টি।
লাড্ডু
লাড্ডুটা মিষ্টি না?
অল্প স্যাকারিন দিয়ে তৈরি করা।
আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তো ততক্ষণ অবধি tata, thanks for watching my video.